আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। শুরু করতে যাচ্ছি আর একটা ব্লগ, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এখন যেহেতু রমজানের দিন, তো সব সময় মাছ মাংস খেতে খেতে ভালো লাগে না, তার জন্য আমি ভাবলাম একটু কচুর ডাঁটা রান্না করি। তার জন্য কচুর ডাঁটা তুলে আনলাম। তো এই তো দেখুন, আমি কচুর ডাঁটাগুলো কেটে নিতেছি। এগুলোকে আমি নিরামিষ রান্না করব। তো এতে দেখুন, আমি ডাঁটাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর কড়াইতে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে এখানে আমি সব মশলাপাতি দিয়ে তারপর এগুলোকে নাড়াচাড়ি করে নিতেছি। তো এই তো দেখুন, আমার কচুর রান্না হয়ে গেছে। এদিকে দেখুন ফুই ফুই বৃষ্টি পড়তেছে। আমার আম্মুটা এখানে বসে বসে খেলা করতেছে। আর আমি এখানে রান্না করতেছি। আজকে কি কি রান্না করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব এক এক করে। আমাদের ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। এদিকে দেখুন সবজির খিচুড়ি রান্না হচ্ছে। আমাদের বাড়িতে রমজান আসলেই সবজির খিচুড়ি না হলে চলে না। প্রত্যেক দিন সবজির খিচুড়ি রান্না হতে হয়। তো এই তো দেখুন আমার বুটা রান্না হয়ে গেছে। এদিকে দেখুন আমি শিং মাছ আর টাকি মাছ একসাথে বোনা করতেছি। তারপর আমি আবার কিছু ছোটো মাছও রান্না করে নিয়েছি।
তারপর দেখুন এখানে একটু ডালও রান্না করে নিয়েছি। বাজার থেকে পালং শাক আনা হয়েছে, তো আমি একটু শাকও রান্না করে নিলাম। তো এই তো দেখুন শাকগুলো। তারপরে একটু ভাত রান্না করেছি। সবশেষে আমি একটু বড়া বানিয়ে নিলাম। তো এতে দেখুন বড়াগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এতে দেখুন আমার বড়াগুলো হয়ে গেছে। তারপর আমি একটু সালাদ কেটে নিলাম। ইফতারের আয়োজন রেডি। তো এই তো দেখুন আমাদের আজকের ইফতারের আয়োজন এতটুকুই। আমরা সবাই এখন ইফতার সামনে নিয়ে বসে রয়েছি আজানের অপেক্ষায়। ওইদিকে দেখুন আপনাদের ভাইয়া মুড়ি মাখাচ্ছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।